ছাত্রদের দল গঠনের সম্ভাবনা, অধ্যাপক ইউনূসের মন্তব্য। Bangladesh এর ছাত্ররা একটি নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নিতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ছাত্ররা ইতিমধ্যেই দেশ জুড়ে প্রচারণা চালাচ্ছে এবং জনগণকে সংগঠিত করার চেষ্টা করছে। সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে অংশ নেওয়ার সময় তিনি ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডিয়ন রিসম্যানের উপস্থিতি একটি পডকাস্টে এই মন্তব্য করেন। এই পডকাস্টের আলোচনায় লিখিত রূপ আজ বৃহস্পতিবার প্রকাশ করা হয়েছে। নতুন রাজনৈতিক সম্ভাবনা পডকাস্ট আলোচনায় অধ্যাপক ইউনূস Bangladesh এর আগামী জাতীয় নির্বাচন নিয়ে কথা বলতে গিয়ে বলেন, তিনি নির্বাচনের সম্ভাব্য যে দুটি সময়ের কথা বলেছেন তা ভালো সময়, কারণ তিনি জাতীয় ঐক্য ধরে রাখার চেষ্টা করছেন এবং সেই কারণেই এই সিদ্ধান্ত থেকে বিচ্যুত হতে চান না। এ সময় তিনি সম্ভাব্য একটি নতুন রাজনৈতিক দলের বিষয়ে ইঙ্গিত দেন, যা ছাত্রদের নেতৃত্বে গঠিত হতে পারে। তিনি বলেন, একটি সম্ভাব্য হলো ছাত্ররা নিজেদের একটি দল গঠন করবে। শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ সভা গঠন করেছিল, তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেছিলাম। আমি বলেছিলাম, যদি তারা দেশকে জীবন দিতে চায় তাহলে তারা উপদেষ্টা পরিষদে বসতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে যে তারা কিভাবে জীবন দেবে। তারা ভালো কাজ করেছে। এখন ছাত্ররা বলছে, কেন আমরা নিজেরাই আমাদের নিজস্ব দল গঠন করি না? তারা বলছে, আমরা একটি সুযোগ নিতে চাই। অধ্যাপক ইউনূস আরো বলেন, ছাত্রদের মতে তাদের সুযোগ নেই, কারণ তারা পরিচিত নয়। তবে তিনি মনে করেন পুরো জাতি তাদের চেনে এবং তাদের পরিকল্পনা ও কর্মসূচি বাস্তবায়নের জন্য সুযোগ পাওয়া উচিত। তিনি বলেন, তারা এটিকে একটি আন্দোলন হিসেবে নিচ্ছেন, পুরো দেশ জুড়ে প্রচারণা চালাচ্ছে, তারা জনগণকে সংগঠিত করছে। অধ্যাপক ইউনূস বলেন, এই নতুন রাজনৈতিক উদ্যোগ প্রয়োজনীয়, কারণ যারা পরবর্তী প্রশাসনে ছিলেন বা বর্তমানে রাজনৈতিক অবস্থানে আছেন তারা বিগত দিনের পরিস্থিতি পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করবেন। কিন্তু ছাত্ররা রক্ত দিয়ে যেসব অর্জন করেছে তা রক্ষা করতে হবে, অন্যথায় অন্যরা সেই অর্জন নিজেদের স্বার্থে ব্যবহার করে নেবে। রাজনৈতিক চ্যালেঞ্জ ও সম্ভাব্য জটিলতা। তবে তিনি এটাও স্বীকার করেছেন যে ছাত্রদের দল গঠনের প্রক্রিয়া কিছু জটিলতা আসতে পারে। অধ্যাপক ইউনূস বলেন, দল গঠনের প্রক্রিয়ার মধ্যে হয়তো তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে। এটাও একটি বিপদ, কারণ রাজনীতিতে প্রবেশ করলে বিভিন্ন ধরনের রাজনৈতিক শক্তি তাদের সঙ্গে যুক্ত হতে চাইবে। আমাদের জানা নাই তারা আমাদের দেশের প্রচলিত রাজনীতি থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা। তবে ছাত্ররা প্রস্তুত এবং তারা এই সুযোগ নিতে চায়। Bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি পডকাস্টে গিডিয়ন রিসম্যান অধ্যাপক ইউনূসকে প্রশ্ন করেন ভারতীয়দের একটি বক্তব্য সম্পর্কে, যেখানে বলা হচ্ছে Bangladesh এর পরিস্থিতি নাজুক এবং ইসলামী উগ্রপন্থীরা দেশের নিয়ন্ত্রণ নিতে পারে। এ বিষয়ে অধ্যাপক ইউনূস বলেন, আমরা এমন কোনো লক্ষণ দেখছি না, অন্তত আমি এখন পর্যন্ত কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। তরুণরা এবং তারা খারাপ কোনো কিছুর সঙ্গে যুক্ত নয়, তাদের মধ্যে ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থ হাসিলের মানসিকতা নেই। তিনি আরো বলেন, তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে কারণ এটি দরকার। তাদের রক্ত দিয়ে অর্জিত অর্জন রক্ষা করতে হবে, অন্যথায় যারা আগের মতো শাসন ব্যবস্থার পুনরাবৃত্তি চায় তারা সেটি দখল করে নেবে। এটাই Bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিবেশ। তাই আমি বলবো ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে। অধ্যাপক ইউনূসের এই বক্তব্য Bangladesh এর রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ছাত্রদের দ্বারা পরিচালিত একটি নতুন রাজনৈতিক দল বর্তমান রাজনীতির গতিপথ বদলে দিতে পারে কিনা তা এখনো প্রশ্ন সাপেক্ষ। তবে তিনি নিশ্চিত যে তরুণ প্রজন্মের মধ্যে রাজনৈতিক সচেতনতা এবং সমাজ পরিবর্তনের আগ্রহ রয়েছে। ভবিষ্যতে ছাত্রদের রাজনৈতিক উদ্যোগ বাস্তবে কতদূর এগোতে পারে, সেটি এখন দেখার বিষয়।